মানুষের যেমন বেঁচে থাকার জন্যে কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিনের দরকার, তার সঙ্গে প্রয়োজন বোধে আয়রনের দরকার, ক্যালসিয়ামের দরকার, পটাশিয়ামের দরকার, সোডিয়ামের দরকার, জিঙ্কের দরকার ইত্যাদি ইত্যাদি। মানুষকে সুস্থভাবে বেঁচে থাকতে গেলে এই খাদ্যগুলো মানুষের দরকার। তেমনি উদ্ভিদের ক্ষেত্রেও উদ্ভিদকে সুস্থভাবে বাঁচিয়ে রাখার জন্যে বা উদ্ভিদকে ভালো রাখতে গেলে উদ্ভিদের দুটো খাদ্যের প্রয়োজন আছে, মানে দুটো গ্রুপের, এক ম্যাক্রোনিউট্রিয়েন্ট আর দুই হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে অনুখাদ্য। এই ম্যাক্রোনিউট্রিয়েন্টের যে খাদ্যগুলো পড়ে তার মধ্যে হচ্ছে এনপিকে, নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস, যেটা উদ্ভিদদের মুখ্য খাদ্য হিসাবে পরিচিত। তার সাথে সাপ্লিমেন্টারি হিসাবে লাগে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি ইত্যাদি। তেমনি অনুখাদ্য বা গৌণ খাদ্য যেটা থাকে সেইগুলো উদ্ভিদে দরকার লাগে, পরিমাণটা কম, কিন্তু ওই গৌণ খাদ্যগুলোর মধ্যে কোনো এক ধরনের খাদ্য যদি কোনো সময়তে কম পড়ে যায় তাহলে উদ্ভিদের বিশেষ বিশেষ লক্ষণ সৃষ্টি হয়। সেরকম গৌণ খাদ্যগুলোর মধ্যে বোরন একটা মূল্যবান খাদ্য। এই বোরন খাদ্যটা উদ্ভিদে অত্যন্ত প্রয়োজনীয়, উদ্ভিদের বেড়ে ওঠার জন্যে, উদ্ভিদের কোষ বিভাজনে সাহায্য করবার জন্যে, ফলের গুণগত মান ঠিক রাখার জন্যে, ফুলের রং ঠিক মতন ধরে রাখার জন্যে এবং কাণ্ডেতে বা শাখাতে বিভিন্ন রকমের যে রোগ প্রতিফলিত হয় তার থেকে বোরন সার ব্যবহার করে সুরাহা করা যায়। তো আজকের যে আলোচ্য বিষয়বস্তু হতে চলেছে সেটা হচ্ছে বোরন সার কি, বোরন সারের প্রয়োগ মাত্রা, সারকে ঠিক মতন যদি বোরন সারকে প্রয়োজন মতন সময় মতন উদ্ভিদে প্রয়োগ করা যায় তাহলে উদ্ভিদের ফলনের রেট বহু গুণে বেড়ে যায়, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, উদ্ভিদের ফলের আকার ভালো রাখে, ফুল ফল ঝরে যাওয়ার হাত থেকে উদ্ভিদকে রক্ষা করে এবং বোরন সারের অভাব হলে উদ্ভিদে কী ধরনের লক্ষণ প্রতিফলিত হয় তার সঙ্গে থাকছে সতর্কতা। এবারে আসা যাক বোরন সারটা কি। বোরন সারটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট সার যা উদ্ভিদের বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্যে অপরিহার্য। বোরন সারের মধ্যে বোরন থাকার জন্যে উদ্ভিদের বৃদ্ধি, ফুল, ফল এবং পাতার রঙের উন্নত হওয়া, যে উদ্ভিদে যে পরাগায়ন হয়, এই পরাগায়ন প্রক্রিয়াটাকে ঠিক মতন চালু রাখতে, বীজ থেকে অঙ্কুরাগমের সৃষ্টি হওয়া। অনেক সময় দেখা যায় যে বাঁধাকপির মতন ফসলের টাইট ভাব আসছে না, সেই বাঁধাকপির মতন ফসলের যাতে ফসলের বাঁধনটা ঠিক হয় এবং শস্য জাতীয় ফসলের দানার গুণগত
ঠিক রাখতে।
এবং ফসলের চিটা হওয়া রোধ ইত্যাদিতে সাহায্য করে। এবারে আসা যাক এই মূল্যবান সারটাকে ফসলে যদি আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি বা পরিমাণ মতন ব্যবহার করতে পারি, তাহলে ফসল আমরা আশানুরূপ পাব। এবং এই আশানুরূপ ফসল পেতে গেলে এই বোরন সারের পরিমাণ কতদিন ছাড়া দিতে হবে, কোন গাছে কতটা পরিমাণে দিতে হবে, টবের গাছে কতটা পরিমাণে দিতে হবে এবং জমিতে কতটা পরিমাণে দিতে হয়, এখন এইটা আমরা জেনে নিই। চলুন বোরন সারের ব্যবহার সম্বন্ধে আমরা একটু আলোচনা করি। নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ছাদ বাগানের ইউটিউব চ্যানেলের সমস্ত সদস্যদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও। আজকেও আমি আপনাদের কাছে চলে আসলাম উপহার দিতে এক নতুন ধরনের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের যে বিষয়বস্তু সেটা আমি আগেই আপনাদের আলোচনা করেছি। এবারে এই বোরন সারটাকে আমরা গাছে কিভাবে প্রয়োগ করব সে ব্যাপারে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো এই বোরন সারটা প্রয়োগ করা নির্ভর করে মাটির ধরন এবং কি ধরনের ফসল হবে তার উপরে। তো সাধারণত বোরন সার আমরা উদ্ভিদে তিনভাবে ব্যবহার করতে পারি। এক হচ্ছে ফলিয়ার স্প্রের মাধ্যমে ব্যবহার করতে পারি, দুই হচ্ছে মাটিতে জলে গুলে ব্যবহার করতে পারি, আর তৃতীয় হচ্ছে আমরা জমিতে ব্যবহার করতে পারি। এই হচ্ছে বোরন সার। দেখে মনে হয় যেন খাবার সোডা সাদা পাউডারের মতন, এটা হচ্ছে বোরন সার। এবং এই বোরন সারটা আমরা যখন ফলিয়ার স্প্রের মাধ্যমে ব্যবহার করব, এটা নির্ভর করছে গাছটা কি ধরনের তার উপরে। যদি গাছ একবারে ইনফ্যান্ট গাছ হয়, মানে একবারে কচি গাছেতে দেওয়া যাবে না, গাছটা যখন 4 থেকে 6 ইঞ্চি হবে লম্বায়, তখন এই সারটাকে আমরা ফলিয়া স্প্রের মাধ্যমে এরকম বোতলেতে আমরা 1 লিটার জলের সাথে ছোট গাছের ক্ষেত্রে এরকম 1 থেকে 1.5 গ্রাম ছোট চামচের ঠিক এরকম মাত্রায় নিয়ে 1 লিটার জলের সাথে ভালোভাবে মিশিয়ে গাছের পাতা ডালে আমরা প্রয়োগ করতে পারি। কতদিন ছাড়া প্রয়োগ করতে পারি? 20 থেকে 25 দিন অন্তর আমরা এটাকে ব্যবহার করতে পারি। যখন গাছটা বড় হয়ে যাবে ওই ফলিয়ার স্প্রেতে আমরা ব্যবহার করতে পারবো। আপনার মাঝারি বয়সের এসে গেল, ইয়ং বয়সে এসে গেল, তখন সেই গাছেতে আমরা 1 থেকে 1.5 গ্রাম আমরা ফলিয়ার স্প্রের মাধ্যমে, মানে 1 লিটার জলের সাথে মিশিয়ে ফলিয়ার স্প্রের মাধ্যমে গাছটাকে স্প্রে করতে পারি। আর প্রাপ্তবয়স্ক গাছের ক্ষেত্রে পূর্ণাঙ্গ গাছ, মানে যে গাছের বয়স 2-3 বছর হয়ে গেছে, সেই গাছের ক্ষেত্রে 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলের সাথে বোরন সার ভালোভাবে মিশিয়ে গাছেতে আমরা স্প্রে করতে পারি। এবারে আসছি মাটিতে জলে গুলে আমরা বোরন সারটা কিভাবে ব্যবহার করতে পারি। ছোট গাছের ক্ষেত্রে মাটিতে জলে গুলে এই বোরন সার দিতে যাবেন না। গাছটা একটু বড় হলে, মানে গাছের বয়স যদি যখন 4 মাস 5 মাস হয়ে যাবে, তখন এই বোরন সারটাকে 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে মাটির মধ্যে 50 থেকে 100 ml ঢেলে দেবেন। কতদিন ছাড়া? ওই 20 থেকে 25 দিন ছাড়া। গাছটা যদি প্রাপ্তবয়স্ক গাছ হয়, মানে 2 থেকে 3 বছরের গাছ হলো, সেক্ষেত্রে 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম বোরন সার মিশিয়ে আপনারা মাটিতে, টবের মাটিতে প্রয়োগ করতে পারেন। এইগুলো সব হচ্ছে কন্টেনারের ক্ষেত্রে বললাম। এবারে যখন জমিতে বোরন সারটা ব্যবহার করা হবে তখন তার মাত্রাটা কি হবে? জমিতে ব্যবহারের ক্ষেত্রে গাছে ফুল আসার আগে একবার বোরন সারটা ব্যবহার করা দরকার, আর ফুল যখন এসে গুটি বেঁধে ফল হয়ে যাবে তখন একবার ব্যবহার, আর একবার। জমির ক্ষেত্রে বছরে 3 থেকে 4 বারে বেশি বোরন সার ব্যবহার করা উচিত নয়। বোরন সার যখন জমিতে ব্যবহার করবেন তখন 1 থেকে 2 কেজি হেক্টর প্রতি ব্যবহার করতে হবে। এবার 1 থেকে 2 কেজি মানে বললাম কি ধরনের গাছ তার উপর নির্ধারণ করছে। গাছ যদি বড় আম গাছ হয় সেক্ষেত্রে আপনার 2 কেজি বোরন সার ব্যবহার করুন। গাছ যদি সবজি জাতীয় গাছ হয় তাহলে সেক্ষেত্রে একর প্রতি 1 কেজি ব্যবহার করবেন। আর টবের গাছের মাটিতে যখন সরাসরি মাটিতে দেবেন তখন কী হবে, গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী দিতে হবে, মানে কোয়ার্টার চামচ থেকে 1 চামচ অবধি। তো গাছ অনুপাতে, মানে ধরুন ছোট যদি গাছ হয়, 5-6 মাসের গাছ হয়, তাহলে টবের কিনারা বরাবর মাটিটাকে খুঁড়ে নেবেন, খুঁড়ে নিয়ে কোয়ার্টার চামচ বোরন সার চারধার দিয়ে রিং করে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবেন।
টব যদি 10 থেকে 12 ইঞ্চি হয় তাহলে হাফ চামচ দেবেন। ওই একই পদ্ধতি রিং করে খুঁড়ে নিয়ে বোরন সার চারধারে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। আর যদি হাফ ড্রামের মতন বড় ড্রাম হয়, বড় গাছ হয়, সেক্ষেত্রে হচ্ছে মাটিতে সরাসরি বোরন দিতে গেলে আপনার 1 চামচ বোরন দিয়ে তারপরে মাটি চাপা দিয়ে দেবেন। এক্ষেত্রে কী হবে, 1 থেকে 1.5 মাস ছাড়াই বোরন সারটা ব্যবহার করবেন। এবারে আসা যাক ফসলে বোরনের অভাব কেন দেখা যায় এবং বোরনের অভাবজনিত লক্ষণগুলো কী কী। মাটির অম্লমাত্রা বেশি হলে, জৈব পদার্থের পরিমাণ কম হলে বা বেলে মাটিতে বোরনের অভাব দেখা যায়। বোরন সারের অভাবে ফসলের বৃদ্ধি, ফলন এবং গুণগত মানের ক্ষতি করে। বোরন সারের অভাবে দেখা যায় গাছের বৃদ্ধি হঠাৎ থমকে যায়, গাছের কাণ্ডগুলো কালো বর্ণ ধারণ করে, শিকড়ের বৃদ্ধি বা বিস্তার কমে যায়, সবজি বা ফল গাছের ফুল ঝরা বেড়ে যায়। বোরন সারের অভাবে ফুল, পাতা, ফল বিকৃত আকার ধারণ করে। বোরন সারের অভাবে উদ্ভিদের কোষের প্রসারণ হ্রাস পায়, যার ফলে গাছপালা বৃদ্ধি স্তব্ধ হয়, গাছপালা বামন আকার ধারণ করে। কোষের অস্বাভাবিক বৃদ্ধির কারণে ডালপালা পুরু বা মোটা হয়ে ফুলে যেতে পারে। বোরন সারের অভাবে উদ্ভিদের পাতা স্বাভাবিক যা হওয়া উচিত তার থেকে সংকুচিত হয় বা ছোট হয়ে যায়। বোরন সারের অভাব হলে এটাও দেখা যায় যে পাতা নেক্রোসিস বা নেক্রোটিক হতে পারে। বোরন সারের অভাবে কোনো কোনো সময় দেখা যায় গাছের ফুল ফল নিয়মিত আসে না। আবার এও দেখা যায়
পূর্ণাঙ্গ গাছে সময় মতন ফুল ফল আসে না।
এটাও কিন্তু বোরন সারের অভাবের লক্ষণ। বোরন সারের অভাবে উদ্ভিদের ডাল বা শাখাতে ড্রাইব্যাক আসতে পারে। এবারে আসা যাক বোরন সার ব্যবহারের সতর্কতা। সব জিনিসের যেমন ভালো আছে, এক্ষেত্রে বোরন সারেরও ভালো আছে। ভালো আছে মানেই যে অতিরিক্ত ব্যবহার করবেন তা নয়। যদি অতিরিক্ত বা পরিমাণের বেশি বা ঘন ঘন ব্যবহার করতে থাকেন তাহলে গাছের উপকারের থেকে ক্ষতি হতে পারে। তাই বোরন সার উদ্ভিদে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা এড়িয়ে চলুন। বোরন সার মাটিতে প্রয়োগ করার আগে মাটি পরীক্ষা করে ওই মাটিতে বোরনের পরিমাণ কী আছে জেনে নিয়েই ব্যবহার করা উচিত। যখন বোরন সার উদ্ভিদের পাতায় স্প্রে করবেন সেই সময় খেয়াল রাখতে হবে সূর্য ওঠার আগে বা সূর্য ডুবে যাওয়ার পর স্প্রে করতে হবে। যদি প্রখর রোদ্দুরে গাছে ভুল করেও স্প্রে করেন তাহলে গাছের ক্ষতি হবে। যদি অতিরিক্ত মাত্রায় বোরন সার উদ্ভিদে ব্যবহার করে ফেলেন তাহলে উদ্ভিদের সম্ভাব্য কী সব ক্ষতি হতে পারে সে নিয়ে একটু আলোচনা। পাতার রং হলুদ, বাদামি বা পাতা বিবর্ণতা হতে পারে, ফল অপ্রকৃতিস্থ হতে পারে। মানে আপনার উদ্ভিদের ফলটা যেরকম হওয়া উচিত ঠিক সেরকম হবে না। ধরুন ফলটা সোজা সাপটা বড় ফল হওয়া উচিত, দেখা গেল ফলটা মানে প্রতিবন্ধী আকার ধারণ করলো, মানে ফলটা বেঁকে গেল, এরকম শেপ হতে পারে। এইগুলো কিন্তু বোরন সার অতিরিক্ত ব্যবহার করে ফেললে হতে পারে। বোরন সার অতিরিক্ত মাত্রায় বা ঘন ঘন ব্যবহার করলে গাছে ক্যাঙ্কারিং রোগ আসতে পারে। বিশেষ করে লেবু গাছে দেখা যায় ক্যাঙ্কারিং রোগটা বেশি। অতিরিক্ত মাত্রায় বা প্রয়োজনের অতিরিক্ত বোরন সার যদি গাছে ব্যবহার করা যায় তাহলে কোনো কোনো সময় দেখা যায় যে গাছের বাকল ফেটে যেতে পারে। অতিরিক্ত মাত্রায় বা প্রয়োজনের বেশি বা ঘন ঘন যদি বোরন সার ব্যবহার করা যায় তাহলে দেখা যায় যে গাছের ডালপালা, কাণ্ড বা শাখার থেকে আঠা ঝরা রোগ সৃষ্টি হতে পারে, যাকে আমরা বলি গ্যামোসিস। এটা অতিরিক্ত মাত্রায় বোরন সারের ব্যবহারের ফলেও হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনাদের মনে হয় ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, বা যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে, তাহলে আপনাদেরকে আবার অনুরোধ করব লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সত্যিই যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে অনুরোধ করব যদি সম্ভব হয় আপনাদের জানাশোনা বা পরিচিত, বিশেষ করে যারা ছাদ বাগান ভালোবাসেন বা বাগানপ্রিয় মানুষ আছেন, তাদের কাছে ভিডিওটা একটু শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা এই ছাদ বাগানের উপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের উপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান, তাহলে আজকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আর 3-4 দিন বাদে ঠিক এরকম ধরনেরই এক নতুন ভিডিওর সাথে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।